আশা করি তোমরা সকলে ভালো আছো। তো যাই হোক, আমরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে কথা বলতে চলেছি, যেটা কিন্তু আমরা এই ভিডিওর মেন টপিক হলো ইন্ডিয়া এবং ইংল্যান্ড যে টেস্ট সিরিজ, পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ আগামী কুড়ি তারিখ থেকে অর্থাৎ কুড়ি জুন থেকে কিন্তু হেডিংলিতে চালু হতে যাচ্ছে। তো সেই টেস্ট সিরিজে কোন পাঁচজন সেরা ব্যাটসম্যান হতে চলেছে সেটা নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলতে চলেছি। তো তার আগে জানিয়ে দিই, ডাব্লিউটিসির ফাইনাল কিন্তু আজ, হ্যাঁ এগারোই জুন, আজকে কিন্তু ডাব্লিউটিসির ফাইনাল ভারতীয় সময় বেলা সাড়ে তিনটা থেকে শুরু হতে যাচ্ছে। তো সকলেই সেই ম্যাচ সাউথ আফ্রিকা বনাম অস্ট্রেলিয়া, তৃতীয়বারের জন্য সেই খেতাব কোন টিম দখল করতে পারে। সাউথ আফ্রিকা কিন্তু এখনও পর্যন্ত দু হাজার দুঃখিত উনিশশো আটানব্বই সালের পর থেকে আইসিসির কোনো ইভেন্টে তারা জয়ী হতে পারেনি। তো সেই লক্ষ্যে সাউথ আফ্রিকা নামবে। অপরদিকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া কি তাদের সেই ডাব্লিউটিসির চ্যাম্পিয়ন্স ট্রফিটি ডিফেন্ড করতে পারবে কিনা সে নিয়ে কিন্তু চরম লড়াই আপনারা দেখতে পারবেন আজকে মোটামুটি সাড়ে তিনটা থেকে ভারতীয় সময়। তো যাই হোক, আমরা সেই টপিক না যে না গিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের এই ভিডিওর মেন টপিকে, যে ইংল্যান্ড বনাম ইন্ডিয়া যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ, সেখানে কিন্তু যথেষ্ট হাড্ডাহাড্ডি, কেননা ইতিমধ্যে ডাব্লিউটিসি সার্কেলে হায়েস্ট ব্যাটসম্যানের শিরোপা কিন্তু রয়েছে জো রুটের। মোটামুটি জো রুট কিন্তু এখনও পর্যন্ত হায়েস্ট রানে রয়েছে। তো যাই হোক, আমরা ইন্ডিয়া এবং ইংল্যান্ড মিলে পাঁচজন এরকম ব্যাটসম্যানকে বেছে নেব যারা কিন্তু মোটামুটি top five ব্যাটসম্যানের দিকে থাকতে পারে এই সিরিজের রান স্কোরারের দিক থেকে। তো আমরা যদি প্রথমে কথা বলি টপ পাঁচ নম্বরে যে খেলোয়াড়কে আমি রেখেছি, তো পাঁচ নম্বরে আমার এই তালিকায় রয়েছে হ্যারি ব্রুক। হ্যাঁ বন্ধুরা, ইংল্যান্ডের সেই টেস্ট সিরিজের দক্ষ ব্যাটসম্যান, ইতিমধ্যে কিন্তু ট্রিপল সেঞ্চুরি আমরা দেখতে পেয়েছি এই ডাব্লিউটিসি সার্কেলে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা হ্যারি ব্রুকের ব্যাট থেকে রান পাবো, যেহেতু ইংল্যান্ডের মাটিতে খেলা, হ্যারি ব্রুক যথেষ্ট কিন্তু ভালো একজন দক্ষ ব্যাটসম্যানও বটে। ইতিমধ্যে কিন্তু আইপিএলে তার অকশন থেকে বিক্রি হয়ে যাওয়ার ফলেও কিন্তু অকশনে আসেনি হ্যারি ব্রুক। তো সেক্ষেত্রে হ্যারি ব্রুক কিন্তু জোর কদমে প্র্যাকটিস করে নিয়েছিল এর আগে, এবং ইংল্যান্ডের দুঃখিত ভারতের বিপক্ষে কিন্তু হ্যারি ব্রুক একটা ভালো রান আমরা হ্যারি ব্রুকের ব্যাট থেকে দেখতে পাবো, সেটা পার্সোনালি আমার মনে হয়। তো হ্যারি ব্রুক রয়েছে আমার এই তালিকার পাঁচ নম্বর ব্যাটসম্যান হিসাবে। তো হ্যারি ব্রুক মোটামুটি পাঁচ নম্বর তালিকায় রইলেও কিন্তু হ্যারি ব্রুকের আমরা যদি বিগত সার্কেলটিকে দেখি, সেখানে কিন্তু সতেরোটি ম্যাচে উনত্রিশটি ইনিংস আমরা হ্যারি ব্রুকের কাছ থেকে দেখতে পেয়েছি। সেখানে চোদ্দোশো তেষট্টি রান হ্যারি ব্রুক করেছিল, যার মধ্যে কিন্তু তিনশো সতেরো রয়েছে তার হায়েস্ট রান, অর্থাৎ এক ইনিংসে মোটামুটি তিনশো সতেরো রান করে কিন্তু হ্যারি ব্রুক যথেষ্ট মোটামুটি টেস্ট ম্যাচের ব্যাটসম্যান হিসেবে নিজেকে মানে উত্থান করে নিয়েছে। তো যাই হোক, হ্যারি ব্রুক রয়েছে আমার এই লিস্টে পাঁচ নম্বর। আমার এই লিস্টে চার নম্বরে জায়গা পেয়েছে ভারতীয় সম্ভবত ওপেনিং ব্যাটসম্যান কে এল রাহুল। আইপিএলে মোটামুটি লখনৌ সুপার জায়ান্টের কাছ থেকে মোটামুটি বের হয়ে এসে কিন্তু ইতিমধ্যে দিল্লির হয়ে আমরা ভালো একটা আইপিএল সিজন দেখতে পেয়েছি কে এল রাহুলের, এবং যথেষ্ট রানের খিদে আমরা কিন্তু কে এল রাহুলের কাছ থেকে উপলব্ধি করতে পারছি লখনৌ সুপার জায়ান্টের কাছ থেকে যখন বের হয়ে আসে তারপর থেকেই। তো কে এল রাহুল ইতিমধ্যে কিন্তু ইংল্যান্ড লায়ন্সের হয়ে শত রানও দেখতে পেয়েছি, প্রস্তুতি ম্যাচই বলা যায় ইন্ডিয়া এ দলের হয়ে। তো সেক্ষেত্রে আমার এই তালিকায় কিন্তু চার নম্বরে রয়েছে কে এল রাহুল, এবং কে এল রাহুলও কিন্তু এই টেস্ট সিরিজে নিজেকে প্রমাণ করার একটা ভালো সুযোগ পেয়েছে এবং টেস্ট মোটামুটি এই টেস্ট সিরিজে কে এল রাহুল পরীক্ষা করতে যাচ্ছে, কে এল রাহুল প্রমাণ দিতে যাচ্ছে যে হ্যাঁ, কে এল রাহুলও কিন্তু একজন ভালো টেস্ট ব্যাটসম্যান, দীর্ঘদিন ধরে ইন্ডিয়া টিমে খেলার যোগ্য দাবিদার। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার এই ভিডিওতে তিন নম্বরে রয়েছে ইংল্যান্ডের batsman Ben Duckett, left hand সেই ব্যাটসম্যান। বন্ধুরা, বেন ডাকেট কিন্তু টেস্ট ম্যাচগুলিতে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন দলের বিপক্ষে যথেষ্ট ভালো, যদিও তার কিন্তু একশো তেপ্পান্ন হায়েস্ট একটা ইনিংসে রান রয়েছে, কিন্তু আমরা যদি দেখি বিগত টেস্ট ডাব্লিউটিসিতে ডাব্লিউটিসি সার্কেলে একচল্লিশটা ইনিংসে কিন্তু চোদ্দোশো সত্তর রান করেছিল বেন ডাকেট, অর্থাৎ বাইশটি টেস্ট ম্যাচ খেলেছিল, সেখানে একচল্লিশটা ইনিংস ব্যাট করার সুযোগ পেয়েছিল, সেখানে চোদ্দোশো সত্তর রান করেছিল, যেখানে হায়েস্ট ছিল একশো তেপ্পান্ন। তো আমার এই লিস্টে কিন্তু তিন নম্বরে জায়গা পেয়েছে বেন ডাকেট, অর্থাৎ ইংল্যান্ডের সেই বেন ডাকেটও কিন্তু এই সিরিজে যথেষ্ট ভালো ব্যাটিং পারফরমেন্স আমরা দেখতে পেতে পারি বেন ডাকেটের কাছ থেকে। তো বন্ধুরা, আমার এই সিরিজে নাম্বার সেকেন্ড অর্থাৎ দুই নাম্বার পজিশনে রয়েছে ইন্ডিয়ান ওপেনার যশস্বী জয়সওয়াল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই যশস্বী জয়সওয়াল কিন্তু ইতিমধ্যে মোটামুটি ডাব্লিউটিসির সার্কেলে রানের দিক দিয়ে দ্বিতীয় নম্বরে রয়েছে। সেই যশস্বী জয়সওয়াল সে কিন্তু উনিশটি ম্যাচে ছত্রিশটি ইনিংসে ব্যাট করতে নেমেছিল এবং সতেরোশো আটানব্বই রান, লাগভাগ আঠেরোশো রান করেছিল, যার মধ্যে হায়েস্ট কিন্তু দুশো চোদ্দো রানের একটা ইনিংস রয়েছে। তো যশস্বী জয়সওয়াল ইংল্যান্ডের মাটিতে খেলা এবং বিদেশের মাটিতে গিয়ে বিপক্ষ বোলারদের একটা ত্রুপের তাস কিন্তু সেই যশস্বী জয়সওয়াল। তো সেই যশস্বী জয়সওয়াল কিন্তু আমার এই লিস্টে দুই নম্বরে রয়েছে এবং টপে রয়েছে আমার এই লিস্টে জো রুট। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনতে পেয়েছেন। যদিও ফ্যাব ফোর বলতে চাই আমরা যেটা বুঝি Virat Kohli, Kane Williamson, Steven Smith এবং জো রুট, তো সবাইকে ছাপিয়ে কিন্তু জো রুট ইতিমধ্যে টেস্ট ব্যাটসম্যান, বর্তমান প্রজন্মের টেস্ট ব্যাটসম্যান, সেরা ব্যাটসম্যান বলা যায় জো রুটকে। তো জো রুট কিন্তু এই ডাব্লিউটিসি সার্কেলে এখনও পর্যন্ত হায়েস্ট রান স্কোরার, মোটামুটি উনিশশো আটষট্টি রান কিন্তু আমরা গত ডাব্লিউটিসি সার্কেলে দেখতে পেয়েছি জো রুটের ব্যাট থেকে। তো আমরা জো রুটকে বাইশটি ম্যাচে চল্লিশটি ইনিংসে ব্যাট করতে দেখেছি, যেখানে কিন্তু উনিশশো আটষট্টি রান করেছিল এবং তার মধ্যে দুশো বাষট্টি তার হায়েস্ট রান স্কোরার ছিল। তো আমার এই তালিকায় শীর্ষ নাম্বারে কিন্তু জায়গা পেয়েছে জো রুট, অর্থাৎ পাঁচে আমি রেখেছি হ্যারি ব্রুককে, চার নম্বরে কে এল রাহুল, তিনে আমাদের আমার এই লিস্টে রয়েছে বেন ডাকেট এবং দ্বিতীয় স্থানে যশস্বী জয়সওয়াল এবং এক নম্বরে জো রুট রয়েছে। তো ইংল্যান্ডের মাটিতে ভারত এবং ইংল্যান্ডের যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ, সেখানে তোমাদের সেরা পাঁচ ব্যাটসম্যানের তালিকা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। যদিও যথেষ্ট ইন্টারেস্টিং একটা সিরিজ হতে যাচ্ছে ভারতীয় ক্রিকেটের, যদি আমরা ফিউচার লক্ষ্য করি সেদিক দিয়ে, কেননা নতুন একটা নবাগত টিম যেখানে বিরাট কোহলি এবং রোহিত শর্মার অনুপস্থিত, মোহাম্মদ সামি চোটের জন্য এবং তার ফর্মের একটু ডাউন হওয়ার জন্য কিন্তু মোহাম্মদ সামিকে আমরা এই সিরিজে দেখতে পাবো না। তো যাই হোক, বুমরা যদি সাথে ভালো চলে এবং টপ অর্ডার অর্থাৎ নবাগত ব্যাটসম্যান সাই সুদর্শন, শুভমান গিল, নতুন ক্যাপ্টেন কে এল রাহুল, এরা যদি ভালো একটা ইনিংস খেলতে পারে প্রত্যেকটি টেস্ট ম্যাচে, তো সেক্ষেত্রে কিন্তু ভারতের একটা ভালো টেস্ট সিরিজ হতে যাচ্ছে। তোমাদের কি মনে হয় এই টেস্ট সিরিজ কোন দল জিততে পারে এবং কত ব্যবধানে জিততে পারে সেটিও কমেন্ট করতে ভুলবে না। আর এই ভিডিওতে এই বিষয়ে আলোচনা করার ছিল। আর আজকে থেকে কিন্তু বিকাল তিনটা থেকেই ডাব্লিউটিসির ফাইনাল অর্থাৎ চির অপেক্ষার অবসান হতে যাচ্ছে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা। যে সাউথ আফ্রিকা কিন্তু উনিশশো আটানব্বই লাস্টবার কোনো আইসিসি ইভেন্টের শিরোপা জিতেছিল, তো সাউথ আফ্রিকা চাবে এবং অপরদিকে অস্ট্রেলিয়া চাবে তাদের সেই চ্যাম্পিয়ন্স অর্থাৎ ডাব্লিউটিসির সেই ট্রফিটি ডিফেন্ড করতে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এই ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই।